আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। একটা জিনিস খেয়াল করবেন, হুটহাট করে আপনার সামনে এমন একটা লেখা চলে আসে ফেসবুকে যে এখানে আল্লাহর নামটি লিখে যান আপনার ভালো হবে, বা আপনার এইটা না করলে আপনার এইটা হবে, এই ক্ষতিটা হবে। মানে আগে এটা অফলাইনে করতো মানুষ, এখন এটা অনলাইন হয়ে গেছে। এমনও জিনিস আছে যেগুলা দেখবেন আপনি ইনবক্সে পাবেন। ইনবক্সে দেখা যায় যে অনেকেই বিভিন্ন ধরনের আল্লাহর নামে বিভিন্ন ধরনের লেখালেখি পাঠায় এবং বলে যে এটা অমুকজনকে শেয়ার করেন, এতজনকে শেয়ার করেন, ফলে আপনি এই সুখবরটি পাবেন, না করলে আপনার এই ক্ষতি হবে। মানে এই জিনিসগুলো আগে দেখতাম যে কবিরাজ বা এরকম টাইপের মানুষজন গ্রামে গঞ্জে মানুষকে এভাবে বোকা বানাতো। এবং আমরা ছোটবেলায় যখন পড়াশোনা করতাম তখনও দেখতাম যে এই যে মদিনার অমুক ইমান এই কথা স্বপ্নে দেখছে বা এটা লিখে 70 জনকে দিতে হবে, 10 জনকে দিতে হবে, দিলে তোমার কিছু হবে, তোমার সুখবর পাবে, না দিলে তোমার ক্ষতি হবে, এরকম টাইপের কথা আমরা ছোটবেলায় শুনতাম। আর এখন এটা অনলাইন হয়ে গেছে। অনলাইনে এরকম লেখালেখি অনেক আসে আমাদের সামনে, যেটা কিনা আমরা মানে না চাইতেও এড়িয়ে যেতে পারি না। অনেক আছে যাদেরকে বোঝানোর পরেও এই জিনিসটা বোঝে না যে সব কিছুর মালিক আল্লাহ। এই যে আপনি একটা কথা লিখতেছেন যে এখন যদি আপনি আল্লাহর নামটা না লিখেন তাহলে আপনার অনেক ক্ষতি হয়ে যাবে, এই হবে সেই হবে। আবার অনেক সময় দেখা যায় কি এমন এমন কথা লেখে যে আমি আল্লাহর নামটি লিখবো, এই লেখাটা লিখে দেয়, যে পড়ে তাকে বলে যে তুমি এই কথাটা পড়ছো মানে তোমাকে লিখতেই হবে, তুমি এই কথাটা মানে এমনভাবে ব্ল্যাকমেল করে যে জিনিসগুলো আমরা আসলে সবাই বুঝি না। যারা বুঝি তারা তো এড়িয়ে যায়, যারা বুঝি না তারা এই ফাঁদে পা দেয়। তো যারা যারা অনলাইনে এরকম জিনিস সামনে আসে আপনারা এই জিনিসগুলাকে সাইড করে দিবেন, এই জিনিসগুলো কখনো অ্যাপ্রিসিয়েট করবেন না। কারণ এই জিনিসগুলো যখন এইগুলার ফাঁদে আপনি পা দিবেন আপনার মাইন্ড এভাবেই সেট হয়ে যাবে। কারণ আপনি যখন এই জিনিসগুলা দেখবেন তখন আপনার মনে হবে যে আসলেই মনে হয় যে আপনার যদি কোনো ক্ষতি বা কোনো লাভ হয় তখন গিয়ে আপনার ওই কথা মনে হবে যে এই জন্য মনে হয় আমার এই হয়েছে। কিন্তু সব কিছুর মালিক আল্লাহ, সব কিছু যে কোনো কিছুই ঘটুক না কেন আমাদের লাইফে, সেই লাইফের যে কষ্টগুলা হোক, দুঃখগুলা হোক বা যে কোনো কিছুই হোক, সব কিছু আল্লাহ পাকের হাতেই হয়। তো সেজন্য এই যে এইটা লেখি না, এটা করি না, এই জন্য এই হইছে, এই ব্লেমটা যারা মানে নিবে তারাই বোকা। কারণ এই যে অফলাইনে এগুলো চলতো, এখন অনলাইনে চলে। আপনি যদি এগুলোর ফাঁদে পা দেন, আপনি কোনো কিছু হলে আপনি এই কথা মনে করবেন যে এই জন্য মনে হয় আমার এইটা হইছে। তো তাই এগুলা থেকে সাবধানে থাকবেন। কম বেশি সবার কাছে এগুলা আসে, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে আমার শেয়ার করা উচিত এই কথাগুলো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।